আমাদের আউট অফ কান্ট্রি ভোটিংয়ে বাংলাদেশ পোস্ট অফিস কর্তৃক আমাদের প্রবাসী ভোটারদের কাছে 7,67,084টি ভোট ডেসপ্যাচ করা হয়েছে এবং একটি ভোটও আর এখানে আমাদের কাছে নাই, সবগুলোই ডিসপ্যাচ করা হয়ে গেছে। 7,67,084। এর মধ্যে ট্রানজিটে আছে 59,584টি ব্যালট। যে দেশে প্রেরণ করা হয়েছে এগুলো, সেই দেশে পৌঁছে গেছে 7,07,500টি ব্যালট। ব্যক্তি ভোটার হাতে পেয়ে গেছেন এই সংখ্যাটা হচ্ছে 1,40,873। এখন হয়তো আরেকটু বেড়েছে। যারা হাতে পেয়ে কিউআর কোড স্ক্যান করেছেন সেই সংখ্যা থেকে আমরা বলছি 1,40,873। আনফরচুনেটলি বেশ কিছু ব্যালট ডেলিভার্ড না হয়ে ঠিকানা ভুল লেখার কারণে ফেরত আসছে। ইতিমধ্যে ফেরত এসেছে 4,521টা ব্যালট আনডেলিভার্ড। এগুলো আর কিছু করার নাই। মূলত এগুলো ফেরত আসছে মালয়েশিয়া থেকে, বেশিরভাগ এসছে মালয়েশিয়া থেকে। 4,521টি ব্যালট ফেরত এসেছে আনডেলিভার্ড। আর সেকেন্ড হাইয়েস্ট আসছে ইটালি থেকে। আমরা মিশনগুলোকেও বলেছি যাতে এই ইয়েটা আরেকটু কমানো যায় কিনা উদ্যোগ নেওয়া। মালয়েশিয়ার বাস্তবতাটা কি ওটা পরে বলছি আমি। তো এই হচ্ছে আমাদের স্ট্যাটিস্টিক্স। দেশের ভিতরে ভোটের জন্য এখনো পর্যন্ত আমাদের কোনো ডেসপ্যাচ হয় নাই। এই ডেসপ্যাচটা হবে আপনার 21 তারিখের পরে, প্রতীক বরাদ্দ হওয়ার পরে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের বোঝার জন্য বলি, আমাদের বিশেষ করে লেবার ইন্টেন্সিভ যে ডেস্টিনেশনগুলো আছে মিডল ইস্টে মূলত এবং মালয়েশিয়ায়, সেখানে আমাদের অনেক কয়েকজন ভোটার একই ঠিকানায় থাকেন। আমাদের বাংলাদেশি ভাইয়েরা খুব অল্প পরিসরে থাকেন এবং তাদের ইন্ডিভিজুয়াল কোনো অ্যাড্রেস নাই, যে কারণে আমাদের দুইজন ভোটার একটা অ্যাড্রেস ব্যবহার করেছেন, এই সংখ্যাটা হচ্ছে 1,71,680 জন। পাঁচজন পর্যন্ত ভোটার একটা অ্যাড্রেস ব্যবহার করেছেন 95,816 জন। 10 জন ভোটার একই অ্যাড্রেস ব্যবহার করেছেন, এই সংখ্যাটা আছে 59,276 জন। 20 জন ভোটার একই অ্যাড্রেস ব্যবহার করেছেন, এই সংখ্যাটা আছে 38,109 জন। 50 জন ভোটার পর্যন্ত, মানে 20 থেকে 50 আর কি, একই অ্যাড্রেস ব্যবহার করেছেন, এই সংখ্যাটা হচ্ছেন 21,915 জন। এবং আপ টু 100 বা তার 100-র উপরে একই অ্যাড্রেস ব্যবহার করেছেন 14,891 জন। আচ্ছা, বাস্তবতা হচ্ছে ইনারা যে স্বল্প পরিসরে থাকেন, ওখানে তাদের নিজস্ব কোনো অ্যাড্রেস নাই। এই ক্ষেত্রে তারা হয় কোনো পোস্ট বক্স বা নিকটস্থ কোনো দোকান বা কোনো ফ্যাসিলিটির অ্যাড্রেস ব্যবহার করেছেন, যেখানে মেইল ডেলিভার করা যায় এবং যেখানে তারা পেয়ে থাকেন। এখন আমাদের সামনে কতগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও ক্লিপ সামনে এসছে, যেগুলো নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াসলি দেখেছে। আপনারা হয়তো দেখেছেন, কোনো কোনো রাজনৈতিক দলও ইতিমধ্যে এটার ব্যাপারে কিছু প্রতিক্রিয়া দিয়েছেন। আমরা এই ব্যাপারটার স্বরূপ জানার জন্য সকল এমবাসির সাথে আজকে কথা বলেছি। এরকম আমরা তিনটা জায়গার ভিডিও ক্লিপের এভিডেন্স পেয়েছি, কিন্তু এই এভিডেন্সে কোথাও কোনো ব্যত্যয় হয়েছে মর্মে এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তো ডেস্টিনেশনগুলো একটা ছিল বাহরাইন। বাহরাইনে গত 11 তারিখে এরকম একটা ভিডিও, যেখানে এই যে গ্রুপ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে এটা পাওয়া গিয়েছিল। এখানে যেটা হয়েছিল, পোস্টম্যান ওই এলাকায় বসবাসরত সকল বাংলাদেশির যে সীমিত পরিসরে, এই সংখ্যাটা হতে পারে 160, হতে পারে 233, কারণ দুই অ্যাকাউন্ট থেকে দুটো নাম্বার পাওয়া গেছে। আমি কিছুক্ষণ আগে আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয়ের সাথে কথা বলেছি, ওনারা এই নিয়ে একটা রিপোর্টও চেয়েছেন। ওনারা বাহরাইন পোস্টকে একটা নোট ভার্বালও দিয়েছেন। সেই নোট ভার্বালে ওনারা উত্তর চেয়েছেন যে এটা কেন হলো। তবে পরবর্তীতে তার ম্যাক্সিমাম ব্যালটই আবার এমবাসিতে ফেরত এনে বাহরাইন পোস্টকে দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে ইন্ডিভিজুয়াল ভোটারের কাছে পৌঁছাতে। আচ্ছা, এখন বাহরাইন পোস্ট যেটা করবে, তাদের একটা পদ্ধতি আছে, সেটাকে তারা বলে সিপিআর, যেটা আমাদের ন্যাশনাল আইডি কার্ড ইকুইভ্যালেন্ট। সেই সিপিআর না দেখানো পর্যন্ত কারো কাছে কোনো ব্যালট দিবে না।